কুমিল্লায় যৌথ বাহিনীর হেফাজতে থাকার পর হাসপাতালে মারা যাওয়া যুবদল নেতা তৌহিদুল ইসলামের পরিবার ন্যায় বিচার চায়। সেনাবাহিনীর পক্ষ থেকে সেই আশ্বাসও দেওয়া হয়েছে। স্বজনদের অভিযোগ, জমি সংক্রান্ত বিরোধের জেরে প্রতিবেশী পরিবার যৌথ বাহিনীর কাছে তৌহিদুলের বিরুদ্ধে মিথ্যা তথ্য দেয়। তাদেরকেও আইনের আওতায় আনার দাবি স্বজনদের।
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
তিন বছরের হুমায়রা এখনও জানে না তার বাবা আর কখনো বাড়ি ফিরবে না। কঠিন এই সত্যটা বোঝার বয়সটুকুও হয়নি তার। চাকরি সূত্রে চট্টগ্রাম থাকতেন যুবদল নেতা তৌহিদুল। চার সন্তান অপেক্ষায় থাকত কখন বাড়ি ফিরবে বাবা, পূরণ হবে তাদের সব আবদার। তৌহিদুলের মৃত্যুতে অসীম শূন্যতা পরিবারটিতে। তাকে আটক করে নেয়ার মুহূর্তের স্মৃতিটুকু তাড়িয়ে ফিরছে স্ত্রী ইয়াসমিন নাহারকে।
একটু দেখাইও নিল না, একটু কথা বলার সুযোগ দেয় নাই। এর আগে দিয়ে ও বলছিল ওর সন্তানকে দেখতে, তাও দেখতে দেয়নি। এক গ্লাস পানি খাইতে চাইছে, তারপরও পানিটা পর্যন্ত খাইতে দেয়নি।
পরিবার বলছে, প্রতিবেশীর সাথে তাদের দীর্ঘদিন ধরে জমি নিয়ে বিরোধ চলছে। এরই জেরে যুবদল নেতা তৌহিদুলের কাছে অবৈধ অস্ত্র থাকার মিথ্যা তথ্য দেওয়া হয় যৌথ বাহিনীর কাছে। এজন্য প্রতিবেশী সাইফুল সহ কয়েকজনকে দোষছেন স্বজনরা। এ বিষয়ে জানতে সাইফুলদের বাড়িতে গিয়ে তাদের পাওয়া যায়নি।
যার সাথে জমি নিয়ে একটু বিরোধ, তারা বলছে একটা পড়ছে আরও লাশ পড়বে, আরও চারটে পড়বে, আমরা ছয়বার ভিতরে একবার তো নিয়ে নিচে আরও চারটে মিলে শেষ করে ফেলবে।
সাইফুল তো এখন পর্যন্ত প্রত্যক্ষদর্শীর বর্ণনা মতে সে ছিল। আইন শৃঙ্খলা বাহিনী কি স্টেপ নিল তার বিরুদ্ধে এটা আমরা জানতে পারিনি।
ন্যায় বিচারের জন্য সেনাবাহিনীর প্রতি আস্থা রাখছে পরিবারটি। দৃষ্টান্তমূলক বিচার দেখতে চান বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনও।
সেনাবাহিনী আমাদেরকে আশ্বস্ত করছে তারা বিচার করবে, তারা আমাদেরকে একটু সময় চাইছে, চার পাঁচ দিন অপেক্ষা করতে বলছে। তা আমরাও আসলে দেখতে চাচ্ছি ওনারা কি পদক্ষেপ নিচ্ছে।
সেনাবাহিনীর কাছে কেউ একজন ভুল তথ্য দিয়েছে। এই ভুল তথ্যের পিছনে আমরা ভালো করেই জানি এটার পিছনে অবশ্যই আওয়ামী কোনো অপশক্তি জড়িত আছে।
সেনাবাহিনীর পাশে যারা সিভিল ড্রেস পরেছিল, এই সিভিল ড্রেস পরে যারা ছিল তারা কারা, তাদেরকে দ্রুতই আপনার খুঁজে বের করা এবং খুব ইমিডিয়েট একটা অ্যাকশন নেওয়া।
পরিবার জানায়, অবৈধ অস্ত্র রাখার অভিযোগে গত একত্রিশ জানুয়ারি রাতে কুমিল্লা সদরের নিজ বাড়ি থেকে যৌথ বাহিনীর গাড়িতে তুলে নিয়ে যাওয়া হয় পাঁচথুবি ইউনিয়ন যুবদলের আহ্বায়ক তৌহিদুল ইসলামকে। পরদিন গোমতী নদীর বেড়িবাঁধ থেকে আহত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় সংশ্লিষ্ট সেনা ক্যাম্পের কমান্ডারকে প্রত্যাহার ও তদন্তে উচ্চ পদস্থ কমিটি গঠন করা হয়েছে বলে জানিয়েছে I S P R. Khokon Chowdhury, Jamuna news, Cumilla.